ভয়ের সাথে আমরা সবাই পরিচিত, কষ্ট আমরা সবাই পেয়েছি। কখনো কখনো আমরা অসুস্থ হয়ে পড়লে, এমন সময় হলে কখনো মায়ের মমতা, বাবার স্নেহ, কখনো বন্ধুর পাশে থাকার অনুভূতি আমাদের রোগ নিরাময় করে। কখনো যদি আমরা নিরাশ হয়ে পড়ি এবং আমাদের আপনজনেরা দুটো ভালো কথা বলে, আমাদের মনোবল বেড়ে যায়। ঠিক এই সংসারের রঙ্গমঞ্চে আপনি পীড়িত অনুভব করলে কিছু শুভ কথা আলোচনা করুন, কিছু স্তুতি গান করুন, কিছু মুহূর্তের জন্য নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করুন, প্রার্থনা করুন, সাহস বাড়বে এবং শক্তিও বৃদ্ধি পাবে এবং সামনে এগিয়ে চলার পথও দেখতে পাবেন। পুকুরের জল কখনো প্রবাহিত হয় না, একই স্থানে জমে থাকে, আর সেই কারণেই কিছুদিন পর ময়লা হতে শুরু করে। কিন্তু তাও আমরা একে ত্যাগ করি না, আমরা তবুও একে পুজো করি, শুধুমাত্র এই কারণে নয় যে অতীতে সে আমাদের তৃষ্ণা মিটিয়েছে, কিন্তু এই কারণেও যদিও বা সে ভবিষ্যতে আমাদের তৃষ্ণা না মেটায়, কিন্তু প্রয়োজন হলে আগুন অবশ্যই নেভাতে পারবে। ঠিক সেই রকমই হয় আমাদের সম্পর্ক, সম্পর্ক যা আমরা বহু বছর পরিশ্রম করে তৈরি করি, যে দরকার পড়লে আমাদের সহায়কও হয়। সেই জন্য সম্মান করতে শিখুন এই সম্পর্ককে, এই সম্পর্কগুলিকে অটুট রাখতে শিখুন। কথায় কথায় এই সম্পর্কগুলিকে ভেঙে দিতে শিখবেন না। একজন ভালো স্বামী বা স্ত্রী হওয়ার প্রথম পদক্ষেপ হলো বন্ধুত্ব। যতক্ষণ না স্বামী স্ত্রী একের অন্যের বন্ধুত্বের মাহাত্ম্য বুঝতে পারবেন, ততক্ষণ যেন এই সম্পর্ক অপূর্ণ থেকে যাবে। তারপরে সম্পর্কে জন্ম নেয় সেই অনুভূতি, তা হলো অধিকার, অভিমান। এই দুই ভাবনা যা সম্পর্ক ভাঙার প্রথম পদক্ষেপ হয়ে থাকে। সেই জন্য আপনার দাম্পত্য জীবনে অধিকার ফলানোর আগে নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি তার সবথেকে ভালো সখা হতে পেরেছেন? প্রত্যেক মানুষ নিজের জীবনে দুঃখ অনুভব করেন, প্রত্যেকের দুঃখ আলাদা। কারো মনে এই দুঃখ থাকতে পারে যে সে তার বাবা মায়ের সব ইচ্ছে পূরণ করতে পারেনি। কেউ এটা ভেবে দুঃখ পান যে সে সর্বদা সদাচার করেছেন, সৎকর্ম করেছেন, কিন্তু তাও তাকে দুরাচারী বলে মনে করা হয়। কেউ এটা ভেবে দুঃখ পান যে তার সামনে যে ব্যক্তি আছে তার চোখে তিনি শত্রু হয়ে উঠেছেন, সেখানে তিনি কোনো অনুচিত কাজই করেননি। এই সমস্ত বিষয় নিয়ে ভেবে নিজের ব্যক্তিত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করবেন না।
যদি নিজের ব্যক্তিত্ব নিয়ে কোনো সন্দেহ থেকে থাকে তাহলে কর্ম সংক্রান্ত প্রশ্ন করুন। আপনি যে কাজটি করেছেন তাতে কি উচিত ছিল কি অনুচিত ছিল। যেটা প্রয়োজন সেটা এটা যে আপনার অন্তর মন, আপনার বিবেক আপনাকে কি বলছে, আর আপনার অন্তর্মন, আপনার বিবেক যেটা আপনাকে করতে বলছে শুধু সেটাই করুন। তারপরে এই সংসার কি বলবে কি ভাববে তা নিয়ে ভাবতে যাবেন না, কারণ এই সংসার তো ঈশ্বরকেও প্রশ্ন করে থাকে, ঈশ্বরকেও দোষী মনে করে। কখনো কখনো যখন কোনো ঘটনা মানুষের ইচ্ছা অনুযায়ী ঘটে না, তখন মানুষ এটা বলে, হে ঈশ্বর, তুমি আমার পাশে থাকলে না, আপনি বড়ই কঠোর, এটা আপনার দোষ। যেখানে হয়তো সে নিজেই নিজের কর্ম ভোগ করছে। কখনো কখনো ঈশ্বর হয়তো তার জন্য আরও ভালো কিছুর পরিকল্পনা করে রেখেছেন।